হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। তো চলুন যাই আমরা ফুটবল খেলা দেখতে। তো হাঁটতে হাঁটতে চলে আসছি আমি আমার সাথে ভাই ব্রাদার মিলে ফুটবল খেলা দেখতে। তো মাঝে দেখতে পাচ্ছেন যে ফুটবল প্লেয়াররা প্রস্তুতি নিতে আছে। তো ইতিমধ্যে খেলা চালু হবে। মাঠের চারপাশে অনেক দর্শক আছে খেলা উপভোগ করার জন্য, কারণ ফুটবল খেলা তো জানেনই মাঠে দেখতে যাওয়ার মতো একটি খেলা, যা টিভিতে দেখে ওরকম অনুভব করা যায় না। ফুটবল খেলা মূলত মাঠে গিয়ে দেখার মতো একটি খেলা। এই জন্য দেখবেন যে ক্রিকেট খেলার থেকে অনেক বেশি দর্শক হয় ফুটবল খেলায়। ফুটবল খেলা সবসময় আমার অনেক পছন্দের, তাই যখন যে জায়গায় খেলা হোক না কেন পারলে খেলা দেখতে যাই, যেভাবে হোক যাওয়ার চেষ্টা করি। আপনারা কে কে ফুটবল খেলা দেখতে পছন্দ করেন একটু জানাবেন। তো খেলা শুরু হলো, কিছু সময় হলো, দেখতেই থাকুন।